ভাই রে ভাই, এখানে আমি দুষ্টামি করে একটা অনব স্টার দিলাম। দেখেন ভাই, ও মেয়ের থেকে কিভাবে মাইর খায়।
STK.
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं।
ভাই, ওর অবস্থাটা দেখেন ভাই, ও ভয়েও মেয়ের পাশে আসতেছে না।
मैंने पायल है छनकाई, अब तो आजा।
ভাই দেখেন, ও সামনে আসতে না না আসতে ওরে কি একটা ওয়ান টেপ দিলাম ভাই।
आजा तू हर जाए।
ভাই, ও তো মায়ের খায় আমার সাথে টিম আপই করে ফেলতেছে, তাও ভাই আমি ওর সাথে টিম আপ করি নাই।
जाना अब तरसा, ओ सजना आजा ना।
আরে ভাই, ও তো আমার সাথে এখনো টিম আপ করে, ওর সাথে তো টিম আপ করলাম, দেখি শেষ পর্যন্ত কি হয়। ভাই, ও তো গান নিল আমাকে মারার জন্য, দেখি ওকে আমি কি করি।
में गजरा, बाल में गजरा, बिंदिया जो लगाई रे, देख के मेरी मस्त जवानी।
লোকটা ভাই অনেক ভালো, ওরা এতবার মারার পরেও ভাই ও আমার সাথে টিম আপ করতেছে। আচ্ছা ভাই, যাই হোক, ভিডিওটা পেলে ভাই একটা শেয়ার করে দিন, আর আপনারা একটু সাপোর্ট করেন ভাই।